রাজশাহী রাজশাহী উপশহর নিউ মার্কেটের পূর্ব পাশ থেকে আমরা এটা ভিডিওটা করতেছি। এবং এই যে পাশে কামরুজ্জামান, এইচ এম কামরুজ্জামান সরকারি কলেজ, পরে রূপালী ব্যাংকের জায়গায় কাজী ফার্মেসি দোকান করছে, এবং উপশহর মাদার্স ক্লিনিক, পারফেক্ট লিভিংয়ের বিল্ডিং আছে সামনে, সামনে একটা নতুন স্কুল এবং নুরানি তালিমুল কুরআন স্কুল এখানে আছে সামনে উপশহর নিউমার্কেট। এবং সবচেয়ে উপশহর রাজশাহী শহরের বিখ্যাত কালাই রুটি, কালাই হাউস যেটা বলি আমরা, সে কালাই হাউস এই যে এইখানে সবাই এখানে এই দেখেন দেখেন লোকেশন হলো এটা কালাই হাউস। হ্যাঁ হ্যাঁ, কালাই হাউস, কালাই হাউস মডেল মসজিদ। এবং সামনে আমরা দেখতে পাচ্ছি ইসলামী ব্যাংকের একটা উপশাখা আমাদের সামনে আছে, উপশাখা, সামনে রেস্টুরেন্ট, গাড়ি পার্কিং ব্যবস্থা। উপশহর একদম আবাসিক এলাকা এবং কমার্শিয়াল এলাকার মধ্যে একটা স্পেস আমরা দেখতে পাচ্ছি। স্পেসটা খাবার একটা হোটেল, আবার হোটেল, আবার দেখতে পাচ্ছি একটা মার্কেট, চারটি দোকান। এখানে চল্লিশ ফিট বাই পঁচিশ ফিট জায়গা আছে এই মার্কেটে। এই মার্কেটটি হ্যাঁ ছাদটা এখনো হয় নাই, কিন্তু পরিকল্পনা আছে না ভাড়া দেওয়ার জন্য। আপনাদের এরকম কেউ যদি থাকে ভাড়া নেওয়ার মতো রাজশাহী শহরে ব্যবসায়ী, যারা প্রকৃত ব্যবসায়ী, তাদেরকে মেসেজটা দেওয়া হচ্ছে। এটা আবাসিক এলাকা এবং কমার্শিয়াল, এখানে ব্যাপক কিছুক্ষণ পর গ্যাঞ্জাম হবে। স্কুল, রাস্তা, চারিদিক দিয়ে রাস্তা, জায়গাটা চারি সাইড দিয়ে রাস্তা, এই যে ব্যাংক, দোকান, মার্কেট। এবং দেখুন একটা বিশাল একটা জায়গা, চল্লিশ ফিট বাই পঁচিশ ফিট একটি জায়গা।